আপনার প্রথম উপস্থিতিতেই স্মরণ করিয়ে দিবে স্বাধীনতার যুদ্ধে তাদের আত্মত্যাগের কথা। গা জিম করে উঠবে সেই সময়ের কথা ভেবে। বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার ভারত সীমান্তবর্তী বায়েক ইউনিয়নে অবস্থিত কোল্লা পাথর শহীদ সমাধির কথা। ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণে কসবা উপজেলা। কসবা থেকে দশ কিলোমিটার দক্ষিণে ভারতের সীমান্তবর্তী বায়েক ইউনিয়নের কোল্লা পাথর গ্রাম। এ গ্রামেই সমাহিত করা হয়েছে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সীমান্ত এলাকায় প্রাণ হারানো অনেককে। সীমান্ত এলাকায় যারা শহীদ হয়েছেন তাদের লাশ সংগ্রহ করে স্থানীয়দের উদ্যোগে ও সহায়তায় একই এলাকার বাসিন্দা আব্দুল মান্নানের মালিকানাধীন টিলায় পঞ্চাশ জন বীরকে সমাহিত করা হয়। এই সমাধিস্থলে রয়েছে নায়ক সুবেদার মইনুল ইসলামের কবর। তার নামেই ঢাকা সেনানিবাস এলাকায় অতি পরিচিত মইনুল রোড নামকরণ করা হয়েছে। এই সমাধিতে পঞ্চাশ জনের মধ্যে সাতচল্লিশ জনের পরিচয় মিলেছে, অন্য তিনজনের পরিচয় পাওয়া যায়নি। এদের মধ্যে রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত বীর উত্তম তিনজন, বীর বিক্রম একজন, বীর প্রতীক দুইজন রয়েছেন। কোল্লা পাথর টিলায় প্রতিটি কবরই ইট দিয়ে বাঁধানো এবং প্রতিটিরই নামফলক রয়েছে। প্রতিটি কবরই সারিবদ্ধভাবে সাজানো। কোল্লাপাথরের মূল আকর্ষণ হলো এই সমাধি। আশেপাশের পাহাড় ঘেরা সীমান্ত এলাকা এবং উঁচু নিচু পাহাড়ি রাস্তা আছে, সুন্দর ঘাট বাঁধানো পুকুর এবং তার সাথেই রয়েছে গেস্ট হাউস। গেস্ট হাউসের ভেতরে আছে বিশ্রাম নেওয়ার সুব্যবস্থা। গেস্ট হাউসের পাশে রয়েছে মুসলমানদের নামাজ আদায়ের জন্য সুন্দর একটি মসজিদ। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসে এই এলাকা ঘুরতে। গেস্ট হাউসের পাশেই সাইনবোর্ডে দেখা যায় প্রস্তাবিত শেখ রাসেল পার্ক। পাহাড়ে চড়ে ঘুরে আসা যায় বাংলাদেশের শেষ সীমানার পিলার পর্যন্ত। পিলারের কাছে দাঁড়ালেই দেখা যায় ওপারে বিএসএফ এর চেকপোস্ট এবং সীমানা ঘেরা বেড়া। হাতে সময় থাকলে আপনিও ঘুরে আসতে পারেন পরিবারের সবাইকে নিয়ে। যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলা, তারা কি পরিমাণ যন্ত্রণা সহ্য করে আমাদের উপহার দিয়ে গেছেন স্বাধীন একটি দেশ, তার হৃদয়ের গহীন থেকে উপলব্ধি করতে পারবেন।